ধিক্কার দিচ্ছি মুসলিম বিশ্বের ওই সকল মুনাফিক নেতাদেরকে যারা পশ্চিমাদের পা চাটা গোলাম হয়ে তাদের অবৈধ মসনদকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। আল্লাহ যেন এই মুনাফিকদের মসনদকে ধ্বংস করে দেন, বলেন আমিন। ওরা মুসলিম বিশ্বের নেতা হওয়ার যোগ্যতা রাখে না, ওরা মুনাফিক, ঠিক কিনা বলেন? ওদের প্রতি ধিক্কার। হৃদয়ের গহীন থেকে দোয়া করছি ফিলিস্তিনের গাজায় নৃশংসভাবে শহীদ হওয়া আমার ভাই এবং বোনদের রোহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের সুউচ্চ মাকাম দান করেন। সেই সাথে আল্লাহর কাছে হৃদয়ের গহীন থেকে দোয়া করছি, আল্লাহ পৃথিবীর এই নিকৃষ্ট বর্বর ইয়াহুদি জাতিকে আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে তুমি মুছে দাও, বলেন আমিন। আপনারা অবশ্যই টেলিভিশন, পত্রিকা, মোবাইলে দেখেছেন, সে যে ধর্মেরই হোক না কেন, যদি তার ভেতরে মনুষ্যত্ব বোধ থাকে, সে যদি মানুষ হিসেবে নিজেকে মনে করে, তাহলে ধর্ম যাই হোক না কেন কোনো মানুষ এটাকে মেনে নিতে পারে না। আমাদেরও সন্তান আছে, ছোট্ট ছোট্ট একটা সন্তান আরেকজনকে কাঁধে নিয়ে চলতে পারতেছে না, তারপরে চেষ্টা করতেছে যে কোথাও গিয়ে বাঁচা যায় কিনা। আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।